আসসালামু আলাইকুম, আমি SOHAN, আপনারা দেখছেন Garden Aviary। আমার হাতে যেই পাখির বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ঘুঘু পাখির বাচ্চা। এটা দেশি ঘুঘু পাখির বাচ্চা। আমি ওকে আজকে রেস্কিউ করছি আমি ঘুঘুকে খাওয়াবোর জন্য। তো আমি যাচ্ছিলাম, হঠাৎ দেখি একটা ঝড়ে, মানে একটা বাগানে ও পড়ে আছে। কালকে রাতে প্রচন্ড বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির কারণে, ঝড় বৃষ্টির কারণে পাখিটা উঠতে পারছিল না। ও এখনো অনেকটা ছোট বাচ্চা। এখানে ওর গায়ের ফেদার যদি দেখেন আপনারা, ওর যে পশমগুলো আছে, এই পশমগুলো কিন্তু এখনো উঠেনি। ওর গায়ের লোমগুলা কিন্তু এখনো উঠেনি। ও এখনো উঠতে পারে না, তেমন একটা উঠতে পারে না। এই কারণে আমি আমার বাসায় নিয়ে এসেছি ওকে। ওকে আমি ছেড়ে দেবো ভাবছি, তবে ওর যেন থাকতে কোনো প্রবলেম না হয় এই কারণে কিন্তু আমি ছোট্ট একটা খাঁচা দিয়ে দিছি। তবে ও আরেকটু সুস্থ হলে ওকে ছেড়ে দিব। এখন ছেড়ে দিলে ও উঠতে পারবে না, আর ও ঠিক মতো খাওয়াও শিখেনি এখন পর্যন্ত। এই কারণে আমি ওকে ছেড়ে দেওয়ার রিস্ক নিচ্ছি না। আমি ও যখন বড় হবে একটু তখন ছেড়ে দিতে যাচ্ছি আমি। আমার কাছে শুধু ঘুঘু না, এখানে আমার একটা বাজরিকা পাখিও আছে, যেটাকে আমি প্রায় দেড় বছর হলো আমার কাছে আছে আমার পাখিটা। এটাকেও কিন্তু আমি রেস্কিউ করে দিব। এই কারণে কিন্তু আমার কাছে রাখা ওকে। এখন পর্যন্ত ওর শরীরে এতটুকু ফেদার, আমি যখন আমার কাছে নিয়ে আসছিলাম তখন ওর শরীরে কিন্তু কোনো রকম কোনো ফেদার ছিল না। তো এখন মাশাআল্লাহ ওকে দেখতে অনেকটা সুন্দর লাগছে, আর ওর শরীরে অনেকটা ফেদার উঠছে। আমি ওকেও কিন্তু রেস্কিউ করে দেবো, এই কারণে কিন্তু আমি পাখিগুলাকে নিয়ে আসা। ও একটু একটু উঠতে যাচ্ছে, কিন্তু ও তো উঠতে পারবে না। এই বুড়া, বুড়া, এই আসো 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 আসো, হ্যাঁ চলো। আসলে সবাই চায় উঠতে, সব পাখি চায় উঠতে, কিন্তু ওর শরীরে মল্টিং হচ্ছে জন্য ও কিন্তু উঠতে পারবে না। আমি ওকে এক বছর দেড় বছর হচ্ছে ওকে আমার বাসায় নিয়ে আসা, তখন থেকে এখন পর্যন্ত ওর শরীরের ফেদার গুলা এতটুকুই। আমি যখন নিয়ে আসি ওর শরীরে কোনো রকম কোনো ফেদার ছিল না। তো এখন মাশাআল্লাহ অনেকটা ফেদার বের হয়েছে। ও কিন্তু অনেকটা দুষ্ট একটা পাখি আর অনেক বড় একটা পাখি। আর এখানে আমার সেই ঘুঘুর ছোট্ট বাচ্চাটা, আমি ওকেও কিন্তু রেস্কিউ করে দেবো, ওকেও ছেড়ে দেবো। ও পুরোপুরি উড়া শিখলে আমি ঘুঘুর বাচ্চাটাকে ছেড়ে দেবো, কারণ ও এখন ঠিক মতো খেতেও পারে না, উঠতেও পারে না। ওকে যদি আমি এখন ছেড়ে দেই তাহলে হয়তো বা ও কাক বা এরকম জাতীয় পাখির শিকার হয়ে যেতে পারে। এই কারণে কিন্তু আমি ওকে এই খাঁচাতে, ছোট্ট একটা খাঁচাতে দিয়ে রাখছি। আমি ওকে আমার রুমেই রেখে দিচ্ছি, আমি বাইরে ওকে ছেড়ে দিচ্ছি না, কারণ আমার অ্যাভিয়ারিতে অনেক পশু পাখি এখানে আছে। ওদের সঙ্গে যদি রেখে দিই তাহলে থাকবে, কিন্তু আমি রিস্ক নিচ্ছি না, কারণ ও অনেকটা ছোট পাখি, ও এখনো ঠিক মতো খাওয়া শিখেনি। এ কারণে আমি কিন্তু ওর জন্য এখানে কিছু সরিষা, যাকে বলে সরিষা ভিজায় রাখছি, একটু পানি দিয়ে ভিজায় রাখছি আমি ঘুঘুকে খাওয়াবোর জন্য। তো আমি ওকে এখন খাওয়াবো। তো আমি ওকে ততদিন পর্যন্ত আমার এই গার্ডেন অ্যাভিয়ারিতে রাখার চিন্তা ভাবনা করছি। ও যেহেতু ছোট বাচ্চা, এই কারণে আমি ওকে ছেড়ে দেওয়ার রিস্ক নিচ্ছি না।
বাচ্চাটার জন্য আমি এখানে কিছু সরিষা ভেজায় রাখছিলাম। তো সরিষা আপনারা যারা ঘুঘু পাখির বাচ্চা বাসায় পালবেন বা কোথাও যদি কোথাও থেকে যদি রেস্কিউ করেন তাহলে চেষ্টা করবেন ওদেরকে সরিষা দেওয়ার, কারণ সরিষা অনেক পুষ্টিকর একটা খাবার ঘুঘু পাখির বাচ্চার জন্য। আমি ওকে সরিষা দেওয়ারই চেষ্টা করছি। দেখা সরিষা খাচ্ছে। আমার মনে হচ্ছিল পাখিটা দুই দিন থেকে সম্ভবত কিছু খায়নি বাচ্চাটা। আমি যখন ওকে পাইছিলাম তখন একদম জীর্ণ শীর্ণ অবস্থায় পাইছিলাম। ওর ফেদার গুলো এখন শুকায় গেছে। যখন পাইছিলাম ওর ফেদার গুলো একদমই ভিজা ছিল, ও একদমই কেমন জানি একটা ছিল। তো এখন ও অনেকটা সুস্থ মনে হচ্ছে আমার কাছে। জানি না উঠতে পারবে কিনা, তবে আমার হাতে আমি রাখছিলাম, তো পাখিটা উড়লো না দেখলাম। তো আমি ওকে উড়া শিখলে ওকে ছেড়ে দিব, আমি ওকে আর রাখবো না, কারণ এগুলো হচ্ছে পুরাটাই দেশি ঘুঘু। এদেরকে পালা বাসাতে লালন পালন করা ঠিক না, ইল্লিগ্যাল। এই কারণে আমি ওকে ছেড়ে দিব ভাবছি, ওকে একটু খাওয়াই দাওয়া সুস্থ করে তারপরে ছেড়ে দিব। আমার এই পাখিটাকেও ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে আমার। ও উঠতে পারে না, ও উঠতে পারলে আমি অনেক আগেই ছেড়ে দিয়ে রাখতাম ওকে। আর কিছুদিনের মধ্যে সম্ভবত ও খাওয়া শিখে যাবে। আমি ওকে খাওয়া শিখলে ছেড়ে দেবো, কারণ এভাবে যদি ওকে ছেড়ে দেই তাহলে ও খেতে পারবে না, ও ঠিক মতো উঠতেও পারবে না, খেতেও পারবে না, হয়তো বা কোনো পাখির শিকার হয়ে যেতে পারে। হ্যাঁ, আমি পাখিটাকে এখন ছাড়তে যাচ্ছি না, কারণ এখন যে ওয়েদারটা, এই ওয়েদারে ওকে ছাড়লে এখন অনেক বাতাস হচ্ছে। ও যেহেতু অনেক ছোট একটা পাখি, ও উঠতে পারে না, তো বাতাসে ও অন্য জায়গায় চলে যাবে বা অন্য কোনো কাক বা এইরকম জাতীয় পাখির শিকার হয়ে যেতে পারে। এই কারণে আমি ওকে এখন ছাড়তে যাচ্ছি না। আর ও নিজে নিজে খাওয়া শিখেনি এখন পর্যন্ত। যেদিন নিজে নিজে খাওয়া শিখবে, যখন দেখবো আমি যে নিজে নিজে খেতে পারে বা উড়ে ফ্লাই করে যেতে পারবে এক জায়গা থেকে আরেক জায়গায়, তখন আমি ওকে ছেড়ে দেবো ভাবছি। তো ততক্ষণ পর্যন্ত আমি যেই ছোট্ট খাঁচাটা তৈরি করছি, এই খাঁচাটাতেই ওকে রেখে দেব। যাও যাও, নামো নামো নামো, হ্যাঁ নামো, এই তো সুন্দর, এই চল।
তো আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী কোন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সঙ্গেই থাকবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আমি ওদের প্রতিদিনকার আপডেট, নিত্য নতুন আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। বাইরে প্রচন্ড বাতাস, আমার এখন অ্যাভিয়ারিতে ঢুকতে হবে, আমার কবুতরগুলো আছে, ওদেরকে একটু টেক কেয়ার করতে হবে। তো আজকের ভিডিও এতটুকুই। আসসালামু আলাইকুম।